আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। জি, অনেক খুশি কে বাঙালি, এই তোমরা খুশি হয়েছ? অনেক খুশি, কারণ হচ্ছে মোটামুটি এক ধরনের ঈদের খুশি, কারণ একটা কি বলা হয় মানুষ নামের জলহস্তি বা প্রাণী, বাট মানুষের মতো দেখতেই আপনারা জানেন যে কার কথা বলছি, ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ জালিয়াত প্রতারক শাহেদ, রিজেন্ট গ্রুপের যে চেয়ারম্যান শাহেদ। তো আলহামদুলিল্লাহ আজকে তাকে আমাদের বাংলাদেশের র্যাব, হ্যাঁ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, তারা তাকে অ্যারেস্ট করেছে বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটের দিকে। আর এই বিষয়টাকে নিশ্চিত করেছে র্যাবের যে মিডিয়া এবং উইং যে ডিপার্টমেন্ট আছেন সেটার যিনি পরিচালক আশিক বিল্লাহ, তিনি গণমাধ্যমকে এটা নিশ্চিত করেছেন। আর ভিডিও ফুটেজগুলো ইতিমধ্যে চলে এসেছে যে তাকে অ্যারেস্ট করার যে সিস্টেমটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আসলে কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ বানাই দিছে পুরুষ, কিন্তু নারীর বেশ ধারণ করে। তো এই শাহেদও কে, এই শাহেদ লাভ is পাওয়ার তুমি ভুলে গেছ, গরিব তুমি। সে বোরকা পড়া, শাহেদের অরিজিনাল এলাকা হচ্ছে আপনার সাতক্ষীরা, সাতক্ষীরা সীমান্ত দিয়ে সে ভারতে প্রবেশের চেষ্টা করেছিল বোরকা পরে, তাও নৌকা যুগে সীমান্ত ক্রস করতে চাইছিল। তো র্যাবের কাছে গোপন সংবাদ ছিল, আর তার উপর র্যাবের নজরদারিও চারদিক থেকে তার গোয়েন্দা সোর্স লাগানো ছিল। তো সেইখান থেকে তারা কনফার্মেশন হয়ে পরবর্তী সময় তাকে সীমান্ত ক্রস করার সময় আটক করে। আর ওই সময় তার সাথে একটা পিস্তল এবং কয়েক রাউন্ড গুলি ছিল, যেটা র্যাব উদ্ধার করেছে, আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন। আর থার্ড হচ্ছে যে অলরেডি বাংলাদেশ সময় সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তাকে ঢাকা ক্যান্টনমেন্টের যে তেজগাঁও বিমানবন্দর এলাকা আছে সেইখানে আনা হয়েছে। পরে সেইখান থেকে তাকে আবার গাড়ি যোগে আপনার র্যাবের যে সদর দপ্তর আছে সেইখানে তাকে নিয়ে গেয়া হচ্ছে আপনার জিজ্ঞাসাবাদের জন্য। তো অ্যারেস্ট তো হয়েছে আলহামদুলিল্লাহ, অ্যারেস্ট অনেকে হয়, অ্যারেস্ট হওয়াটা সবচেয়ে বড় কিছু না, ঠিক আছে? অ্যারেস্ট হওয়াটা হচ্ছে এটা তাও একটা আলহামদুলিল্লাহ একটা আমাদের সফলতা। বাট বিচারের যে বিষয়টা আমি বরাবরের মতন বলি, শাহেদের শাস্তি কি হবে না হবে সেইটা সরকার যেভাবে দেখুক না দেখুক, বাট শাহেদের যে স্থাবর অস্থাবর সম্পত্তি আছে এদেরকে হাত পাও ভাঙতে হলে ওদের সম্পদ ক্রোক করতে হবে, নয়তো আজকে শাহেদের এই সম্পদের জোরে সে আইনের মার পেঁচে কোনো এক কালো কোট পরিহিত একজন দুর্নীতিবাজ উকিলের মাধ্যমে সে বের হয়ে যাবে। আর তাদের টাকার অভাব নাই, তাদের পিছনে নানান বড় বড় সেক্টর কাজ করবে আমরা জানি। বাট তার যদি সম্পদটা কুক্ষিগত করা হয় তাহলে সে অর্ধেক হাত পা ভেঙে যাবে, তারপরে দেখি তারে কে ছোটায়। আর এই সম্পদ এনে প্রবাসীদেরকে যেন দেওয়া হয়, এটা একজন প্রবাসী হিসাবে আমার দাবি। আর শাহেদকে বাংলাদেশ আইনের মাধ্যমে সর্বোচ্চ যে শাস্তি, ক্রস ফায়ার করে দেওয়া যেতে পারে, একবারে ক্রস ফায়ার করতে সমস্যা হলে দুই চার দশ দিন লাগে করুক, ডেলি একটা একটা গুলি করুক, পায়ে একটা হাতে একটা, কারণ এগুলা এগুদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা থেকে শুরু করে আমার মনে হয় নানান মামলা দেওয়া উচিত। তো যাই হোক, পরবর্তী আপডেট পাইলে আপনাদেরকে অবশ্যই জানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।